লালপুরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে তার সুস্থতা কামনা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার এ আয়োজন করেন অর্জুনপুর, বর্মাহাটিয়া, দুয়ারিয়া ও ওয়ালিয়া কদিমচিলান ইউনিয়ন বিএনপি। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গোপালপুর পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম রানা।
আমি বলতে চাই স্পষ্টভাবে, লিখিত দলিল যদি কেউ দেখাতে পারেন বিএনপির রাজনীতি ছেড়ে দিব। শেখ হাসিনা সহ তার পরিবারের একজন ব্যক্তি মুক্তিযোদ্ধা, একজন ব্যক্তি মুক্তিযুদ্ধ করেছে, সনদ আছে, এটা যদি দেখাতে পারেন আপনারা, আমরা রাজনীতি ছেড়ে দিব, আমরা বিএনপির রাজনীতি করব না। অথচ তারা বাংলার মাটিতে মুক্তিযোদ্ধা নিয়ে তারা এমন কেলেঙ্কারি করে রেখেছে যে মুক্তিযোদ্ধারা আজকে লজ্জায় বলতে পারে না যে আমরা মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধার চেতনায় তারা এমন পাগল হয়ে গিয়েছে যে সারা বাংলার মানুষকে শেখ হাসিনা রাজাকার বলে উপাধি দিয়েছেন। আজকে সারা বাংলার মানুষ রাজাকার, শেখ হাসিনা মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগ যে কয়জন করে সে কয়জন মুক্তিযোদ্ধা। আজকে
এতে গোপালপুর ইউনিয়নের যুবদলের সাবেক সভাপতি আমিনুল ইসলাম বুদুর সভাপতিত্বে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন গোপালপুর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মারিফ মোল্লা, নাটোর জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান সোহাগ, লালপুর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মঞ্জুর আহমেদ রয়েল প্রমুখ। মিরাতুজ্জাহান মিলি, লালপুর লাইভ।